আসুন তোমাদের প্রস্তুতি আরও সহজ করে তুলি। ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমরা কি ব্যবস্থাপনা প্রথম পত্র নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। আমি আজকে ব্যবস্থাপনা প্রথম পত্র শর্ট সাজেশন দিব এই ভিডিওতে। ক বিভাগ এবং খ গ বিভাগে মাত্র চোদ্দো থেকে পনেরোটি প্রশ্ন দিব, যা থেকে আসার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। খ গ বিভাগের জন্য চোদ্দো থেকে পনেরোটি প্রশ্ন আপনারা ভালোভাবে পড়লে ভালো ফলাফল করতে পারবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে অন্যান্য সাজেশনগুলো আপনি সবার আগে পেতে পারেন। চলেন এখন সম্পূর্ণ সাজেশনটি আমরা দেখে নেব। Rocket zone special suggestion. তোমরা হয়তো বা আমাদের রকেট জোন স্পেশাল সাজেশনের নাম অনেক আগেই শুনেছ। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ এবং এটা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে। শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। অন্যান্য সাজেশনগুলো নেওয়ার জন্য আমরা আপনাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দেব। তো হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যবস্থাপনা প্রথম পত্র। তো হচ্ছে তোমাদের সাবজেক্ট কোড দেখতেই পাচ্ছ, এটা বারো ছাব্বিশ শূন্য এক। আর হচ্ছে তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো কিংবা হচ্ছে নোট করে রাখো তোমাদের কাছে যদি খাতা থাকে। আর খাতা কলম না থাকলে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, যাতে তোমাদের পরবর্তীতে এগুলো পড়ার জন্য হেল্প হতে পারে। তো চলেন আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেই। এক নম্বরে হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো কি? তো হচ্ছে উত্তর হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যা রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে যে কোনো রপ্তানি পণ্যের মূল্য পরিশোধের অঙ্গীকার করে থাকে এবং রপ্তানি বাণিজ্যের উন্নয়নের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করতে সহায়তা করে থাকে, এমন একটি উন্নয়নকে রপ্তানি উন্নয়ন ব্যুরো বলে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সমবায় সমিতির উপবিধি কাকে বলে? উত্তর হচ্ছে সমবায় সমিতির ব্যবস্থাপনা পরিচালনা ও গঠন সংক্রান্ত নিয়মকানুন যে দলে লিপিবদ্ধ থাকে তাকে সমবায় সমিতির উপবিধি বা সংবিধান বলে। তিন নম্বর প্রশ্নটা দেখো, পণ্য রপ্তানি কি? উত্তর হলো এক দেশ হতে পণ্য দ্রব্যাদি আমদানি করে অধিক মুনাফার আশায় পুনরায় অন্য দেশে বিক্রয় করে অধিক মুনাফার আশায় পুনরায় অন্য কোনো দেশে বিক্রয় করাকে পুনরায় রপ্তানি বলে। মেন জিনিসটা কি বলো দেখি। মনে করো কোনো একটা দেশ থেকে একটা পণ্য নিয়ে আসলো বাংলাদেশ, আর বাংলাদেশ সেই পণ্যটা ইউজ না করে, ব্যবহার না করে সেটা আবার অন্য কোনো একটা দেশে রপ্তানি করে দিল, তাহলে সেটা হচ্ছে পণ্য রপ্তানি। এভাবে কিন্তু ইনকাম করা যায় আর কি। তো যাই হোক, বাণিজ্য নীতি কি?
উত্তর হলো, দেশের বৈদেশিক বাণিজ্য পরিচালনা ও নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন সময়ে সরকার যে নীতি পূরণ করে থাকে পূরণ করে তাকে বাণিজ্য নীতি বলে। পাঁচ নম্বর প্রশ্ন হলো, ব্যবসায় কি? ব্যবসায় কাকে বলে? উত্তর হলো, মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য সামগ্রী বা সেবার উপাদান ও বিনিময়ের লক্ষ্যে সংগঠিত সকল কার্যাবলীকে ব্যবসায় বলে। ছয় নম্বর প্রশ্ন হলো, সেবা শিল্প বলতে কি বোঝো? উত্তর হলো, যে শিল্প মানুষের জীবনযাত্রা সহজ ও আরামদায়ক করার কাজে নিয়োজিত থাকে তাকে সেবা শিল্প বলে। সাত নম্বর প্রশ্ন হলো, সীমিত অংশীদার কে? উত্তর হলো, চুক্তি অনুযায়ী ব্যবসায় কোনো অংশীদার দায় সীমাবদ্ধ হলে বা আইনগতভাবে সকল অংশীদার সম্মতিক্রমে কোনো নাবালককে সুবিধা প্রদানের উদ্দেশ্যে অংশীদার হিসাবে গ্রহণ করা হলে সেক্ষেত্রে অনুরূপ অংশীদারকে সীমিত অংশীদার বলে। হোল্ডিং কোম্পানি কি? যে কোম্পানি অন্য এক বা একাধিক কোম্পানির সকল শেয়ার বা অধিকাংশ শেয়ার ক্রয় করে তাকে হোল্ডিং কোম্পানি বলে। দশ নম্বর প্রশ্ন হলো, বহনপত্র বা চালানি রসিদ কি? উত্তর হলো, রপ্তানিকারক জাহাজে পণ্য বোঝাই করার পর জাহাজ কর্তৃক পণ্যপত্র রপ্তানির যে রসিদ প্রদান করে তাকে বলা হয় চালানি রসিদ। তো এভাবে পড়তে গেলে অনেক সময় লাগবে, আমি ধীরে ধীরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। হ্যাঁ, এই যে এগারো থেকে উনত্রিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হলো তোমাদের তিরিশ থেকে সতেরো পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে তোমাদের যাদের পিডিএফটা লাগবে তোমরা কি করবে, সরাসরি আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, তাহলে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। এই সতেরো থেকে বিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হলো তোমাদের একুশ থেকে সাতাশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এরপরে হলো তোমাদের উনত্রিশ নম্বরে উনত্রিশ থেকে তোমরা বত্রিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হলো তোমরা বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা সবগুলো সাজেশনে আমাদের চ্যানেল থেকে পাও। আর হচ্ছে পরীক্ষা দিলেই বুঝতে পারবে যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পাচ্ছ। চলেন এবার খ বিভাগ দেখে নেওয়া যাক। খ বিভাগে আমি এখানে চারটা প্রশ্ন তোমাদেরকে বলে দিচ্ছি। আমি প্রায় খ বিভাগ এবং গ বিভাগে প্রত্যেকটা বিভাগে চোদ্দো থেকে পনেরোটা করে প্রশ্ন দিব তোমাদের সাজেশনগুলোতে। আর ভাই দেখো, এগুলো তো তৈরি করতে আমাদের পরিশ্রম আছে, যার জন্য সব সবগুলো এখানে ওপেনলি দিচ্ছি না। এগুলো পিডিএফ নেওয়ার সময় আমরা সীমিত চার্জ নেব, যেটা ভিডিওতেই বলে দিলাম। আর হচ্ছে আমরা দশ তারিখের পরে এগুলো খ গ বিভাগের উত্তর সহই আর কি তোমাদেরকে দিয়ে দেবো।
তোমাদের সবার ডিপার্টমেন্টের সাজেশনগুলো নিয়মিত এই চ্যানেলে আপলোড করা হবে। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাতে কোনো সাজেশন মিস না হয় তাই বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখুন।